তোমাকে না পেলে যাব মরে।
আবারও আলোচনার কেন্দ্রে উঠে এসেছেন ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী শবনম বুবলী। দ্বিতীয় সন্তানের মা হতে যাচ্ছেন এমন গুঞ্জনে যখন নেট দুনিয়া সরগরম, ঠিক তখনই নতুন করে কৌতূহল তৈরি করেছে তার হঠাৎ যুক্তরাষ্ট্র সফরের খবর। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বিভিন্ন পোস্ট ও আলোচনা থেকে জানা যাচ্ছে, খুব শিগগিরই আমেরিকায় পাড়ি জমাতে পারেন বুবলী। আর এতেই শুরু হয়েছে নতুন প্রশ্নের ঝড়। তাহলে কি তিনি যাচ্ছেন শাকিব খানের কেনা সেই আলোচিত ফ্ল্যাটে উঠতে, নাকি পুরো বিষয়টাই একান্ত ব্যক্তিগত কিংবা পারিবারিক ভ্রমণ? এই প্রশ্নগুলো ঘিরেই এখন নেটিজেনদের নানা জল্পনা কল্পনা।
এক পলকে তোমায় দেখে প্রেমে গেছি পড়ে।
কেউ বলেছেন দুজনের মধ্যে আবারও সম্পর্কের কোনো নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। আবার কেউ মনে করেছেন এসব শুধুই গুজব, বাস্তবতার সঙ্গে যার মিল নেই। সবচেয়ে বড় বিষয় হলো, এ নিয়ে এখন পর্যন্ত শবনম বুবলী কিংবা শাকিব খান কেউই কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি। ফলে রহস্যটা আরও ঘনীভূত হচ্ছে। সত্যি কি নতুন কিছু ঘটতে যাচ্ছে, নাকি পুরো আলোচনায় তৈরি হচ্ছে কেবল সামাজিক মাধ্যমের কৌতূহল থেকে? একদিকে দ্বিতীয় সন্তান নিয়ে গুঞ্জন, অন্যদিকে হঠাৎ যুক্তরাষ্ট্র সফর, দুয়ে মিলিয়ে বুবলীকে ঘিরে আগ্রহ যেন দিন দিন আরও বাড়ছেই। তবে আসল সত্য কি? গুঞ্জনের আড়ালে লুকিয়ে আছে কোন বড় ঘোষণা, নাকি সব প্রশ্নের উত্তর মিলবে খুব শিগগিরই? এই নিয়ে এখন অপেক্ষায় ভক্ত ও দর্শকরা।